আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেশ বিদেশে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা সুন্দরী আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। আমি তো ভালো আছি।
আপনার নাম কি?
নাম তামান্না।
তামান্না। তামান্নাপুর বাড়ি কোথায়?
আমার বাড়ি নাটোর।
নাটোর। এখন কোথায় থাকেন?
নাটোরে থাকি।
আপনার বয়স কত?
বয়স 12।
12 বছর। এত অল্প বয়সে কেন আসছেন ক্যামেরার সামনে?
অনেক কষ্ট করে আছি ভাই।
কি কষ্ট আপনার?
কি কষ্ট,
বলেন বলেন।
তো বাবা রিক্সা চালায়, আমি অনেকটাই খারাপ লাগে না। মাটা অসুস্থ মানুষ, খাইতে পারি না।
আচ্ছা, তো এখন কি করতে চান আপনি?
কি করতে চাই যে আমার পাশে দাঁড়াবে, যে আমার মনের মানুষ হইবে, যে আমাকে বিয়ে শাদী করবে।
আপনার তো বিয়ের বয়সই হয় নাই। কেউ যদি বিয়ে করতে চায় কিভাবে বিয়ে করবে? আপনার তো বিয়ের বয়সই হয়নি,
না হলে কি হবে ভাই?
তারপরেও বিয়ে বসতে হবে নাকি?
হুম
জীবন তো সাজাইতে হবে না?
হুম
কেউ যদি আপনাকে বিয়ে করতে চায়, আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে, যোগাযোগ যেন করে।
হুম দেবো। হুম
আপনার কাছে ফোন দিলে কে ধরবে? আপনার মা ধরবে না আপনি ধরবেন?
আমি ধরবো।
আপনি ধরবেন?
হুম হুম সত্যি।
সত্যি? লেখাপড়া করা হয়েছে?
না, করতে পারিনি।
করতে পারেন নাই? আচ্ছা, তো আমি আমার হাতে যে নাম্বারটা দিয়েছেন এটাই কি আপনার নাম্বার?
হ্যাঁ, এটাই আমার নাম্বার।
নাম্বার মুখস্থ আছে?
না।
মুখস্থ নাই?
না।
তা আমি বললে আমার সাথে বলা যাবে কি? আমার সাথে বলতে পারবেন?
হুম, পারবো।
বলেন। 017 60 34 84 53।
017 60 34 84 53।
এটাই তো আপনার নাম্বার।
হুম
এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে?
হুম, যাবে।
দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01760348453। এই নাম্বারটিতে ফোন দিলে এই ছোট্ট সুইট মিষ্টি আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন। যদি কারো পছন্দ হয় তাহলে পেলে বসে এই আপুটিকে কারো ঘরণী করে নিতে পারবেন। আর কিছু আপু বলবেন?
না,
ঠিক আছে আপু, আপনার নামটা আরেকবার বলেন।
আমার না।
তামান্না। তো ঠিক আছে তামান্না আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন। দেখাবেন নতুন কোনো ভিডিওতে। আজ এখান থেকে বিদায় নিচ্ছি।